এখন আমি যাবো ছেলেটার বাড়িতে। সেটা বিয়ে করেছে, মানে প্রেম করে বিয়ে করেছে, দুটো বাচ্চা থাকতেও আবার নতুন করে প্রেমে পড়েছে, সেটা আমি খুঁজে ঠিক বার করবো। দিদি, তোমার সাথে একটি ছেলের বিয়ে হয়েছিল, ওই ছেলেটার বাড়ি খাটুল, খাটুলের দুলে পাড়াতে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার বয়স কত এখন?
26।
26 বছর। আর এই যে দুটি ছোট বাচ্চা আছে, একটি ছেলে একটি মেয়ে।
হ্যাঁ।
মেয়েটির বয়স কত?
মেয়েটি 6 বছরে পড়েছে, ছেলেটি 8 বছরে।
6 বছর। আর ছেলেটা 8 বছরের। আপনি মা, বাবা কোথায়?
হুম।
মানে আপনার স্বামী কোথায়?
সে কাজ করতে গেছে, এই ছেলে পুলে তো মানুষ করতে হবে, তার কুমোর ভাঙা, কি করে কি করবো আমরা? হুম হুম।
কুমোর ভাঙা, মানে আপনার স্বামীর কুমোর ভাঙা, ওনার বাবার।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কোথায় মাঠে কাজে গেছে?
মাঠে কাজে গেছে, আমাদের কি করে পেট চলবে? এই তো কানা মেয়ে ছেলেকে নিয়ে কি করব। এই ছেলে পুলেকে তো আমাকে মানুষ করতে হবে।
আচ্ছা, ও এভাবে অন্ধ হলো কি করে?
অন্ধ হলো শ্বশুর ঘর থেকে তো অন্ধ হলো, আমার ঘর থেকে।
শ্বশুর ঘর থেকে।
হ্যাঁ।
তো স্বামী কোথায় থাকে এখন?
স্বামী তার, আমার স্বামী ওদের ঘরে থাকে।
তোমার স্বামী ওর বাড়িতে, মানে খাটুলে দুলে পাড়াতে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই যে তুমি চোখে দেখতে পাচ্ছ না, এটা কি তুমি ছোট থেকে না
না না, ছোট থেকে নয়।
বলো কখন থেকে?
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তো বিয়ে হলো। ছেলেটা ভালোভাবেই হলো, মেয়ে ছেলেটা 5 মাসের যখন পেটে তখন থেকে আমার এই অবস্থা।
তোমার বর এখন কোথায় আছে?
সে তার বাপের বাড়িতে আছে।
ও কি বিয়ে টিয়ে করে নিয়েছে না বিয়ে করে নিয়েছে?
হ্যাঁ, করে নিয়ে। হ্যাঁ,
ওখানে বিয়ে হয়ে ওনার কি বাচ্চা টাচ্চা আছে?
আছে মনে হয়, একটা মেয়ে ছেলে হয়েছে মনে হয়।
তুমি জানো না ঠিক মতো করে।
হ্যাঁ।
বাবু কি নাম তোমার?
বলো।
রাজ দুলে।
রাজ দুলে। ও তোমার?
আমার নাম দিয়া দুলে।
দিয়া দুলে। তুমি তোমার বাবার কাছে যাবে এখন? যাবে না। আর এই ছোট্ট মেয়েটা বাবাকে আজ পর্যন্ত দেখাওনি।
না।
না, চিনেও না দেখেও না।
মানে মানুষ মারা গেলে বাচ্চারা দেখতে পায় না, বেঁচে থাকতে করতে বাবাকে এখন অবধি দেখেনি।
হ্যাঁ হ্যাঁ। না দেখে না, খোঁজ করে, কাঁদে আমার কাছে বিশাল।
আপনার কাছে কান্নাকাটি করে।
হ্যাঁ, আদর খেতে চাই বলে না, বলে মা সবারই বাপ আছে, আমার বাপ নাই।
সব বাচ্চারা তো বাবার আদর খেতে চায়,
আমি বলছি আছে মা, আমরাই তোর বাপ, আমরাই তোর মা। বিশাল কান্না কাটা করে দেখবার লেগে।
আর ছেলে বেঁচে আছে তবুও মেয়ের আজ পর্যন্ত খোঁজ নেয়নি।
না।
মানে মানুষ কতটা নিষ্ঠুর সেটাই ভাবছি।
হ্যাঁ
আচ্ছা দাদা, তোমার সাথে আমি একটা ডাক্তারের কন্ট্যাক্ট করালাম পুরুলিয়াতে, যিনি ওইখানে হসপিটাল দায়িত্বে আছে।
আচ্ছা, পুরুলিয়ার।
ওখানে বিদেশ থেকে একটা ভালো রেটিনা ডাক্তার আছে বলেছে দাদা, সব কিছু বলেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
আমি দাদার সাথে কন্ট্যাক্ট করিয়েছি।
হুম।
এখান থেকে বাসে গেলে সুবিধা হয় কম খরচার মধ্যে।
কম খরচে বাসে।
তো আপনি তো অনেক ওনার জন্য করছেন, এই মানুষটা আপনার জন্য অনেক করে,
অনেক করেছে, আমরাও তো বলবো করেছে, বিশাল করেছে, অনেক help করছে।
তাহলে আপনি ওনাকে পুরুলিয়া নিয়ে যাওয়ার দায়িত্ব নিচ্ছেন, আশা করছি ভালো হয়ে যেতে পারবে। না উনি
আমার সঙ্গে ওই বন্ধু যাওয়ার খুব আগ্রহী, এখানে এসো।
আচ্ছা, মানে তুমিও যাবে দাদা?
হ্যাঁ, ও আগ্রহী খুব যাওয়ার।
হ্যাঁ দাদা, আমিও যাবো, আমি যাবো।
বাহ, তোমাদের এখানেই বাড়ি?
হ্যাঁ,
আমার বাড়ি ইদলবাটি, 3 কিলোমিটার দূরে। আপনি এই মানুষটার পাশে দাঁড়ান, এটাই শুধু আমরা চাই।
আমি
এই বোনটা যাতে ভালো করে দেখতে পায়, ওর বাচ্চাদিকে ভালো করে সামলাতে পারে, বা নিজের যে কাজকর্মটা সেটা যেন সে করতে পারে, এইটুকুই হচ্ছে ব্যাপার।
এই দুটো দাদা আছে, ওরা পুরুলিয়া নিয়ে যাবে। এখান থেকে বাসে চেপে পুরুলিয়া হসপিটাল মানে কন্ট্যাক্ট করিয়েছি, ওখানে ডাক্তার দেখান, চেষ্টা করলে আশা করছি ঠিক হয়ে যাবে।
হুম।
মানে ডাক্তারবাবু যেটা বললো যে যেহেতু ছোটো থেকে অন্ধ নয়, হ্যাঁ পুষ্টির অভাবে এটা আশা করছি হয়েছে, মানে রেটিনাগুলো শিরাগুলো শুকিয়ে গেছে।
নয়, হ্যাঁ, শিরা শুকিয়ে গেছে।
আচ্ছা আমি কিছু নিয়ে আসিনি, তবে কিছু টাকা আছে এটাতে, এটা আপনি রাখেন, ছেলেগুলোর জন্য আমি দিয়ে গেলাম। না না, আপনি তো বয়সে অমনি করবেন না, আপনি তো বয়সে আমার থেকে অনেক বড়।
খেপা ঘর কর।
না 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 না, একদম না, একদম না, একদম না। তোমরাও দেখছো ভিডিওটা, আমার যে কষ্টটা হচ্ছে আশা করছি তোমাদেরও সেম সেই কষ্টটাই হচ্ছে। আজ যদি আমার বোনের সাথে এরকম একটা ঘটনা ঘটতো, সবাইকে বাড়িতে তো বোন আছে, সেটাকে কি রাগ ধরছে তোমরা বুঝতে পারছো। হ্যাঁ আমাকে ওখানে মারুক, আমাকে গালাগালি দেখ, যাই করুক, আমি যাবো ওদের বাড়িতে, ওরা তো মানুষ, তো দেখবো সত্যি আমাদের শরীরে কি মানুষের চামড়া আছে। ভাই দিদি, এটা দুলাপাড়া, এটা দুলাপাড়া, রামকৃষ্ণ দুলার বাড়ি কোনটা?
পায়েল ওই যে বাড়িতে নাই তো, দাঁড়াও ফোন করে দাও। এইখানটাতে উঠে চলে এসো।
ভালো আছেন দিদি?
হ্যাঁ দিদি বলছেন আপনার থেকে অনেক ছোট।
না ঠিক আছে।
হ্যালো, এই যে তুমি বলো, বলো একবার বাড়িতে এসো।
হ্যালো, হ্যাঁ বলছি একবার বাড়িতে আসতে পারবেন? কতক্ষণ লাগবে? আচ্ছা ঠিক আছে, ওয়েট করছি। এলেন দিদি।
আসছে বলো, বসো না।
হুম হুম ঠিক আছে, আমি ওয়েট করছি। তাহলে আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি এই মাঠটা পেরিয়ে,
মানে এই মাঠের পরে।
এই যে বড় এই মাঠটা, সামনের মাঠটা পেরিয়ে। রোদটা বললো।
আপনার একটা বাচ্চা আছে তো 2 বছরের, কোথায় বাচ্চাটা?
হ্যাঁ বাচ্চাটা আছে, খেলছিল।
আমি কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না। রোদ রোদ এভাবে ঘুরতে নেই, যা বাড়িতে বসে।
হ্যাঁ
হ্যাঁ, কাকলি দুলাকে তুমি চিনো তো?
হ্যাঁ,
কাকলি দুলাকে,
হুম,
যে কাকলির সাথে তোমার কতদিন আগে বিয়ে হয়েছিল
আর ওই মনে নাই আর।
মনে নেই বলতে, ওর সাথে তোমার কবে বিয়ে হয়েছিল মনে নেই? আচ্ছা, এটা তো মানে কোর্টের কোনো ইয়ে নয়, মানে এটা তোমরা একটা নিজেরা লিখিত করেছিলে 10 টাকা ট্যাম্প পেপারে।
না, পার্টির থেকেই সার্কিট করে
ওই 10 টাকা ট্যাম্প পেপারে যেভাবে আমরা একটা কিছু মানে প্রমাণ রাখার জন্য 10 টাকা ট্যাম্প পেপারে এটা লিখিত দিই, এটা তো তোমার নামে ট্যাম্প পেপারটা তোলা আছে, এটার তো কোনো গুরুত্ব নেই।
এই দিকটা এইটা
এটা কি ডিভোর্স পেপার? ডিভোর্স পেপার তো নয়।
না,
তাহলে আপনারা বললেন যে আমার কাছে ডিভোর্স পেপার আছে।
জিজ্ঞেস করে এটা ওই পক্ষেরও পার্টির থেকে ইয়ে করেছে, এই পক্ষেরও পার্টির থেকে ইয়ে করেছে, করে ইয়ে করেছে।
এ পার্টির থেকে, ওদের ওখানেও পার্টির লোক ছিল, আমাদের এখানেও পার্টির লোক ছিল।
আমরা বলেইছি।
কিন্তু এই পেপারটা জন্যে তুমি নেক্সট বিয়ে তো করতে পারো না, তার জন্য তোমাকে ডিভোর্স নিতে হবে।
কাগজপত্র তো সেরকমভাবে বলে করা হয়েছিল,
না না, এইটার কোনো তো দাম নাই, তুমি তো বুঝতে পারছো। 10 টাকার টেম্পে পেপারে তুমি লিখে দিলে, তারপর মেয়েটাকে ছেড়ে আবার একটা অন্য বিয়ে করে নিলে, সত্যি কি এটার কোনো দাম আছে?
তো না ঘর করলে আমি কী করবো?
মানে আইন কোর্ট আদালত বলে কিচ্ছু নেই বলছে, মানে পাড়ার লোক যেটা ঠিক করবে সেটাই হবে।
আরে ওরা ওখান থেকে বলেছিল বলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
এমনটা তো হতে পারে যে ওদেরকে তোমরা চাপ দিয়েছিলে,
না না, আমরা
ওদের এখানে আমরা চাপ দিতে পারবো, আমরা তো আনতে যাচ্ছি না।
না, আমরা চাপ দিইনি, আমরা চাপ দিইনি, ওরাই বলে।
আমরা আনতে যাচ্ছি না, ওরা পার্টিতেও বলেছি না, আমরা পার্টিতেও বলেছি
কিন্তু ওরা যেটা বলছে যে অন্ধ হয়ে যাওয়ার পরে তোমার ওর প্রতি ভালোবাসা উড়ে গেছে, দেখছো না, বাধ্যতামূলক ওনাদেরকে ওখানে ফেলে রেখে দিয়ে চলে গেছে। পুলিশ কার কথা শুনবে? ওই অন্ধ মহিলাটা যদি দুটো বাচ্চাকে নিয়ে যদি এখন থানায় গিয়ে উঠে বা কোনো কোর্টে গিয়ে উঠে, পুলিশ কার কথা শুনবে? তোমার কথা শুনবে না ওই অন্ধ মেয়েটার কথা শুনবে বলো?
আমরা বহুবার আনতে গেছি, আমার যা আরে সবাই আনতে গেছে, সবাইকে মারধর করে গাড়িটা আগুন পর্যন্ত ধরিয়ে দিতে গেছে, গাড়ি করে আনতে গেছে।
কার কথা শুনবে দাদা বলো? ওইসব ওনারা তো এখন বলছে না, এটা আপনার মনের কথা, মুখের কথা, ওনারা এখন বলছে না। এখন ওই দুটো বাচ্চাকে নিয়ে আমরা সবাই যদি ওনার হয়ে লড়ি, আমরা সবাই যদি ওনার হয়ে লড়ি, তোমার সাথে আমার পার্সোনালি বললাম তো কোনো শত্রুতা নয়, কিন্তু ওই অন্ধ মেয়েটাকে তো সবাই সাপোর্ট করবে যে দুটো বাচ্চা আছে খেতে পারছে না।
হুম হুম।
এখন তো দেখবে না যে ওনার দোষ, ওনারা আপনাকে মারতে গিয়েছিল, এখন সেই সব কথা কি বিশ্বাস করবে কি কেউ?
না না না
আপনার কথা কেউ বিশ্বাস করবে না। এখন ওই দুটো বাচ্চাকে আমরা যদি সবাই সাপোর্ট করি, যদি থানায় নিয়ে যাই, ওখান থেকে যদি তোমার নামে কেস হয়, তাহলে এই মেয়েটার এই বাচ্চাটার কী হবে বলো তুমি? তোমার মতো সবাই যদি করতো, 10 টাকা টেম্প পেপারে কিছু মানুষকে দিয়ে লিখিয়ে দিয়ে যদি বলতো আমার ডিভোর্স হয়ে গেছে, আবার একটা বিয়ে করতো, মানে তুমি ভারতের সংবিধানটাকে নষ্ট করে দিচ্ছ। আইন বলে তোমার কাছে কিছু নেই। তাহলে আপনার ছেলে যদি অন্ধ হয়ে যেত, মেয়েটা কি ঝামেলা করতো? সত্যি করে বলবেন, আপনি তো একজন পুরুষ, করতো না?
না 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 না।
আপনি জানতেন যে ওনার একবার বিয়ে হয়েছিল? জানতেন। তারপরে একটা প্রেম ভালোবাসা যেটা হয় মানুষের জীবনে আর কি, সেটা ঘটেছে, আপনি বিয়ে করেছেন। তো এখন ওই দিদিটা যদি আপনার বাড়িতে আসে, আপনি মেনে নেবেন? দিদি আপনাকে বিরক্ত করলাম, কিছু মনে করবেন না, আপনার ব্যবহার খুব ভালো। দেখো তোমাকে সময় দিলাম, তোমার সাথে খারাপ ব্যবহার কিছু করিনি। তুমি দেখো কি করবে, যদি ঠিকঠাকভাবে তুমি কিছু একটা সলিউশন না বের করতে পারো, আমরা কিন্তু ওনাকে নিয়ে হাইকোর্টে কেস করবো, দুটো বাচ্চাকে নিয়ে, অন্য মেয়েটাকে নিয়ে। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যদি আপনাদের কাছে ভালো চোখের ডাক্তার থাকে, আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। এই বোনটাকে আমরা আশা রাখছি সুস্থ করে দেবো। বোনটাকে সুস্থ করার পরে এই দুটো ছোট্ট বাচ্চাকে এমনভাবে মানুষ করাবো যাতে বড় হয় ওর বাবা দেখে যে না, আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি। এরপরও আপনারা যদি এই বোনটাকে সাহায্য করতে চান, আপনারা, আমি ওই দাদার নাম্বার দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে এনার বাড়িতে আসতে পারেন। আর এই ফোন নাম্বারে আপনারা ভালো ডাক্তারের যদি যোগাযোগ করেন, চোখের ডাক্তার, রেটিনার ডাক্তার, তাহলে আপনারা এনাদের সাথে একটু মানে যোগাযোগ করে সাহায্য করতে পারেন। আর যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকেই বলবো আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন। হয়তো অনেকেই সাহায্য করতে পারবেন না, কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করার পর কলকাতায় কোনো মানুষ দেখলো, সেখান থেকে ভালো কোনো ডাক্তার দেখলো, তারপরে এনাদের সাথে যোগাযোগ যদি করে, তাহলে হয়তো বোনটা চোখগুলো ফিরে পাবে, দুটো বাচ্চাকে মানুষ করতে পারবে।